ভিউয়ার্স, আজকে আমরা জমির কিছু হিসাবের মাপ দেখব। তো প্রথমে আমরা কি লিখব যে বিশ কাঠা। বিশ কাঠায় কি হয় আমরা জানি, বিশ কাঠা হলে এক বিঘা, বিশ কাঠায় এক বিঘা। আবার তেত্রিশ শতকেও এক বিঘা। এক এক এলাকার পরিমাণ এক এক রকম। আচ্ছা, তারপরে কি আছে চব্বিশ শতক। চব্বিশ শতকে হয় কি, সরি চব্বিশ কাঠা। চব্বিশ কাঠাতে হয় হলে এক কানি। আর উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ শতকে কি হয় এক কানি। আচ্ছা, তাহলে চব্বিশ কাঠায় এক কানি হয়, আবার উনচল্লিশ দশমিক সাঁইত্রিশেও এক কানি হয়। কিভাবে তা আমরা আচ্ছা ওটা আমরা দেখতেছি। এরপরে কি ষাট দশমিক ছয় কাঠাতে হয় হলে এক একর, এক একর। আচ্ছা, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতকে হয় হলো কি এক কাঠা। এটা আমরা শিখলাম। এখন এখানে আছে বিশ কাঠা, এখানে আছে এত শতক। তো আমরা কিন্তু জানি এত শতকে এক কাঠা হয়। আচ্ছা, তাহলে এক কাঠা সমান যদি এক কাঠা সমান ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ এত কি শতক, তাহলে বিশ কাঠায় এক বিঘা হয়। তাহলে বিশ কাঠা সমান কত শতক হবে? তাহলে বিশ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকবে এক, ছয় দুগুণে বারো, একে তেরো তিন, দুই একে দুই, একে তিন, তেত্রিশ। এইখানে একটা দশমিক হবে, যেহেতু দুই ঘর পরে দশমিক আছে, তার মানে কি তেত্রিশ শতক। তাহলে বিশ কাঠা সমান তেত্রিশ শতক। তা আমরা কি লিখছি, বিশ কাঠা সমান এক বিঘা, তেত্রিশ শতক সমান এক বিঘা। তা আমাদের এই দুটো জিনিস আমরা বুঝে পেলাম। আচ্ছা, আবার বলছে কি চব্বিশ কাঠা সমান এক কানি, আবার এক কানি সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ শতক। তাহলে এই যে এখানে এক বিঘা সমান কি বিশ কাঠা, এই বিশ কাঠাকে যদি আমরা কি বানাই, কানি বানাই, তাহলে আমাদের শতকে আনতে হবে, তাই না? তাহলে আমাদের এখানে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ শতক সমান হলো এক কানি, আর এক কানি সমান কত বিঘা? এক কানি সমান চব্বিশ কাঠা। আচ্ছা, তাহলে চব্বিশ কাঠা সমান হলো এক কানি। চব্বিশ কাঠাকে যদি আমরা শতক বানাতে যাই তাহলে আমাদের কি করতে হবে, তাহলে চব্বিশ into one point six five. তাহলে দেখি আমরা, আচ্ছা আমরা গুণ দিই, তাহলে একশো পঁয়ষট্টি ইন্টু চব্বিশ, চার পাঁচে বিশের শূন্য, হাতে থাকবে দুই, চার চার চব্বিশ আর দিয়ে ছাব্বিশ, হাতে থাকবে দুই, চার একে চার দিয়ে ছয়, আচ্ছা পাঁচ দুগুণে দশের শূন্য, ছয় দুগুণে বারো, একে তেরো, দুই দুগুণে দুই একে দুই একে তিন, তাহলে শূন্য ছয় নয় তিন, উনচল্লিশ দশমিক ষাট। আচ্ছা, তাহলে উনচল্লিশ দশমিক ষাট এটা হলো আমাদের কি এত শতক।
তাহলে এত শতক সমান এক কানি, আমাদের এখানে কিছু উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ শতক সমান এক কানি, তাহলে আমাদের এখানে ষাট হবে, আমাদের হিসাবে আসে কি ষাট। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।